নমস্কার বন্ধুরা, আজকে সকাল অথবা বিকেলের টিফিনের একটা রেসিপি নিয়ে চলে এলাম। এর জন্য আমি নিয়ে নিয়েছি চারটে ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। পেঁয়াজ, টমেটো, লঙ্কার পরিমাণটা যার যার পছন্দ মতো দেবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি পাউরুটি, আর পাউরুটিগুলোর মাঝখানটা এরকম চৌকো করে একটু কেটে নেব। প্রতিটা পিসগুলো পিসই এরকমভাবে কেটে নেব। এখানে একটা পাত্রে চারটে ডিম ফাটিয়ে নিয়েছি, নিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যেই পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ মতো দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর লঙ্কা কুচি এই ডিমের মধ্যে দিয়ে দেব। দিয়েও ভালো করে মিশিয়ে রেখে দেব। পাউরুটিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বাটার। বাটারটা মেল্ট হতেই পাউরুটির পিসগুলো একটা একটা করে বসিয়ে দেব। এই টিফিনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আপনারা যে কোনো বিকেলবেলা অথবা সকালের টিফিনেও এটা বাচ্চাদের করে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। পাউরুটিগুলো এভাবে সাজিয়ে এবারে এই পাউরুটির মাঝখানগুলোতে আমি ডিমের গোলাগুলো দেব। দু চামচ করে দিচ্ছি। এই চারটে ডিম দিয়ে অনেকগুলো পাউরুটি কিন্তু হয়ে যাবে। প্রতিটার মধ্যে আমি দু চামচ করে ডিমের গোলা দিলাম।
এবারে ওপর থেকে পাউরুটি যে টুকরোগুলো কেটে রাখা হয়েছিল সেগুলো একটু চেপে চেপে দিয়ে দেব। এবারে উল্টে পাল্টে দুপাশ একটু ভালো করে ছেঁকে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, অথচ খুবই সুস্বাদু একটা রেসিপি। এইভাবেই সবগুলোই উল্টে পাল্টে দেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, এইভাবে উল্টে পাল্টে আমি একটু ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেলেই তুলে নেব। তুলে ওপর থেকে একটু মেয়োনিজ দিয়ে দেব। মেয়োনিজ দিয়ে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চাইলে আপনারা যে কোনো সসও ব্যবহার করতে পারেন। আজ এই পর্যন্তই, নমস্কার।